মিষ্টিমা দেখো একটু, এক মিনিট এক মিনিট, মিষ্টিমা, ও মিষ্টিমা দেখো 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 এদিকে।
তোমরা আমার এর আগের ভিডিও দেখে অনেকেই আন্দাজ করে ফেলেছো যে আমার বোনের বিয়ে ছিল 15ই ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ, আমার বোনের বিয়ে। চলো আজকে সেই বিয়ের সকালটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা হচ্ছে বিয়ের অধিবাসের দিন। তো সকাল সকাল স্নান করে রেডি হচ্ছিলাম, আর আমার ঠান্ডা লেগে যাবে সেজন্য হেয়ার চুল শুকিয়ে দিচ্ছিল, আমিই শুকোচ্ছিলাম যদিও, তো মাম্মা ছুটোছুটি করছিল আর এদিকে আমি ভিডিও করব, কারণ অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করাই হয়ে ওঠেনি।
বড় মাসি
তো চলো আজকে ভিডিওগুলো আমি শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। এখন সকাল সকাল স্নান করে রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বড় মাদের বাড়িতে যাচ্ছি। এখন বুনুকে শাখা পড়াতে আসবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, চলো যাওয়া যাক।
আর আমি ভিডিও শুরুতেই বলেছি যে আজ হচ্ছে অধিবাস। অধিবাসের দিন হচ্ছে আমাদের মধ্যে যেটা হচ্ছে মেয়েকে শাখা পরানো হয়, তো সেই সমস্ত নিয়ম পালন করা হচ্ছিল। তো বোনের সঙ্গে আমিও প্রণাম করে নিচ্ছিলাম। আমার যে বড় দিদি ছিল ও কি একটা কাজ করছিল, সেজন্য আমি ছিলাম বোনের পাশে। আর এখানে কিন্তু শাখা পরানোর জন্য চলে এসেছে, আর এদিকে পুজোরও জোগাড় করেছে, আজ হবে নারায়ণ পুজো সেই কারণে। তো চলো আগে বুনুকে শাখাটা পরিয়ে নিই। আর এখানে সবাই হচ্ছে কাকিমা, মা, দিদি, বড় মা সবাই মিলে শাখা দেখছিলাম যে কোন শাখাটা পরালে ওর হাতে দেখতে ভালো লাগবে। তো তোমরা দেখো আর শাখা পরানোটা আমার সঙ্গে। আর আমি যতটা পারবো তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করব, কারণ এগুলো তো বিয়ে হয়েছে 15ই ডিসেম্বর, আমি কিন্তু আপলোড করতে পারিনি, এডিট করতে পারিনি, অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম সেই কারণে। তো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, তোমরা ভিডিওগুলো দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এই যে এই শাখা কাকুর কাছ থেকে কিন্তু আমার বিয়েতেও শাখা পরানো হয়েছিল, শাখাগুলো ভীষণ ভালো ছিল। তো এই যে বোনকে এখন শাখা পছন্দ হয়ে গেছে, বোনের হাত দেখতেছিল, তো এখন শাখাগুলো পরাবে। আর এই সেই মুহূর্ত প্রত্যেকটা মেয়ের কাছেই একটা অন্যরকম অনুভূতি, ভীষণ ভালো লাগা, তার সাথে সাথে থাকে অনেকটা কষ্ট দুঃখ, যাই হোক সবটা মিলে হচ্ছে একটা মেয়ের জীবনে একটা অন্যরকম ভালো লাগা। আর এখানে সবাই শাখাগুলো দেখছিল, পছন্দ করছিল। আর আমি কিন্তু এই শাখা সম্বন্ধে অত কিছু জানি না, হ্যাঁ মানে বুঝতে পারি না, শাখার অনেক ধরনের নাম থাকে, তারপরে অনেক কিছু। যাই হোক আমি যখন শাখা পরি, মানে যখন দেখি হচ্ছে যেটা আমার ভালো লাগছে সেটাই পরে নিই। আর আমার বিয়ের সময়ও কিন্তু এই যে আমার বড় মা, আমার কাকিমা, পিসিমণিরা, দিদিরা সবাই মিলে শাখাগুলো পছন্দ করে দিয়েছিল। দেখো শাখা পরলে মেয়েদের হাতটা কতটাই চেঞ্জ হয়ে যায় না। দেখো একটু আগে বোনের হাতে শাখা ছিল না, তো এখন পরানোর পর দেখো হাতটাই একটা অন্যরকম সৌন্দর্য বাড়িয়ে দেয়, ভীষণ সুন্দর লাগছিল শাখাটা যখন হাতের মধ্যে পরানো হয়ে গেছিলো।
আর যখন বুনুকে শাখাটা পরাচ্ছিল না, তখন না একটা অন্যরকম মানে মাথার মধ্যে মানে চিন্তা এসেছিলো, মানে যখন দিদির বিয়ে হচ্ছিলো তখন আমরা কতটা ছোট ছিলাম, তারপর আমার বিয়ে হয়ে গেল, আবার সেই আমাদের ছোট বোনটাও কতটা বড় হয়ে গেল, আজ ওর বিয়ে, তো ওর হাতেও শাখা পরানো হলো। আর সেই সময়টা না একটু হলেও মনটা খারাপ ছিল, মানে এখনও ভয়েস ওভার দিচ্ছি, এখনও কান্না পেয়ে যাচ্ছে। মানে আজ যদি বড় বাবা থাকতো, মানে আমার জেঠু, তাহলে অনেকটা হয়তো খুশি হতো যে মেয়ের বিয়ে। তো সেই সময়টা একটু হলেও মানে একটু মন খারাপ ছিল, সবাই আপসেট ছিলাম। যাই হোক, কী করা যাবে। তো চলো তোমরা রিচুয়ালগুলো দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে। আর এদিকে শাখা পরানো হয়ে গেলেই তারপরে কিন্তু আমাদের নারায়ণ পুজো শুরু হবে। কিন্তু কি বলো তো, সেই তারিখে অনেক প্রচুর বিয়ে ছিল, আর সেই কারণে না যেই ঠাকুরমশাই বিয়ের ডেট মানে নিয়েছিল, ওই ঠাকুরমশাই অনেকগুলো বিয়ের ডেট নিয়েছিল, তো সেই জন্য আসতে লেট করছিল। তারপরে এই যে এখানে ভাই, আমি, দিদি মানে বসেছিলাম, ঠাকুর আসছে না, সবাই অপেক্ষা করছিলাম, সব জোগাড় হয়ে গেছিলো, রোদ্রের মধ্যে বসে বসে গল্প করছিলাম, এই সব করছিলাম। আর এদিকে ঠাকুরমশাই এখনও আসছিল না, কারণ সবাই উপসে ছিলাম সেই জন্য। আর এই যে এখন প্যান্ডেলের এখানে বাইরে বসে আছি, কারণ এখানটায় এসেছে হচ্ছে ওই যে প্যান্ডেলের কাপড়গুলো আটকাতে এসেছে, প্যান্ডেল তখনও কমপ্লিট হয়নি। আর তারপরে এদিকে রান্নার ঠাকুরও এসেছে, মানে ওই প্যান্ডেলের কাছ থেকে কি কি লাগবে রান্নার জিনিসপত্র সেই সমস্ত অর্ডার নিচ্ছিল।
আছি, মাম্মা ঘুমোচ্ছে সেই জন্য আমি ঘরেই আছি, বাইরে সবাই কাজ করছে ওই জন্য। তোমাদের দাদাভাই গিয়েছে স্নানে, সেজন্য এখন আমি মাম্মা বসে ঘুমো দিচ্ছে, ওই জন্য আমি চুপচাপ আছি ওর পাশে, নয়তো ও না কী বলো তো ঘুম থেকে উঠলে পরে একদম হচ্ছে মানে কান্নাকাটি কিছু করে না, চুপচাপ করে থাকে, নয়তো নেমে যায় আর পড়ে যাবে, সেজন্য ওকে আমি একা ছাড়ি না। আর জানোই তো আমরা ঘরে ওর জন্য খাটটা খুলে রেখেছি, নিচে মেঝেতে হচ্ছে শোয়াই, খাটটা ওই জন্য খুলে রাখা। তো সেখানে ও ঘুম পাড়িয়ে দিয়ে আমি ছাদে গেলে পরে বা কোথাও স্নান টান করতে গেলে সেটা অতটা টেনশন হয় না, জানে ও যে আমি বাথরুমে গিয়েছি, ডাক দেয়, আমি আওয়াজ দিই। আর এখানে তো সেই জিনিসটা নেই, তো ভয় লাগে, সেজন্য ওর জন্য সাথে সাথে করে কাউকে থাকতেই হচ্ছে। তো আমি যতটুকু করে মানে পারবো যেভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে সব আপডেট, তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? শপিং করতে যাচ্ছি আবারও। এই যে ভাই আসলে আমরা একটু শপিংয়ে যাই।
আর এই যে দেখছো ভাই আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এটা কিন্তু বিকেলবেলার দিকে। তখন কিন্তু ঠাকুরমশাই বাড়িতে এসেছিলো, পুজোও হচ্ছিলো, কিন্তু সেই সময় আমি বাড়িতে থাকতে পারিনি, কারণ আমি আর ভাই যাচ্ছিলাম শপিং করতে। শপিং করতে এসেছি কারণ ভাই ওর ভাগনা, তারপর ওর ভাগ্নিদের আর ওর ভাস্তাদের হচ্ছে ওর মানে কিছু কাপড় কিনে দিবে, সেই জন্য অনেকদিন পর এসেছে সেই কারণে।
কোথায় গেছে মা? কই বাবা কই তোমার কোথায়? এটা কেলে?
হ্যাঁ, এতে কে লে বাবা তা মাম্মা কি করলে বেতু তুমি?
কি
তুমি কোথায় আছো? কোথায় আছো?
এটা আবার কার নিলি তুই?
ওটা ওরই ছিল আগেরই ব্যাগে নিয়ে আসি বাড়ি থেকে।
ফুচকার পুচকি।
পুচকার বাবা।
ও।
আলে আমার বাবাটা কোথায় যাচ্ছে লে? মা কই মা? মা বেরু বেরু করায় না, করায় না, শুধু খলে থাকে। তুমি খুব ভালো ভালো তুমি।
চলো ওখানে পিসিকে দিয়ে দিই, তারপর আমি মাঠে।
তারপর আমরা শপিং করে বাড়িও চলে এসেছি। আর এই যে দেখো এদিকে পুজো হয়ে গেছে, সন্ধেবেলার দিকে সবাই নারায়ণ পূজার প্রসাদ খাচ্ছিল। আর এইখানটাই হচ্ছে ওই যে মানে সাজাবে যে বোনকে বসাবে সেই জিনিসটা মানে সাজাতে এসেছিলো ওরা সন্ধেবেলার দিকে।
আমার কি নিচ্ছি মাম্মা? ফুল বলো ফুল, হ্যাঁ বলো ফুল। মাম্মা বলো গুড মর্নিং। বলো আমরা এখন ঘুম থেকে উঠলাম, এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি।
রাতেরবেলা আর ভিডিও করিনি, এটা বিয়ের দিন সকালবেলার দিকে। এই যে মাম্মা আমি চলে এসেছি মাসির মেহেন্দি দেখতে কীরকম রং হয়েছে। আর এখানটায় বিয়ে বাড়িতে চলে এসেছি, এই যে দিদিও মেহেন্দি পরেছে ওটাই দেখাচ্ছিল, আর আমার কিন্তু পরার টাইম হয়নি।
এই যে আমি এখন সকালবেলা স্নান করে রেডি হলাম, এখন আসছি বুনুকে হলদি মেকআপ করানোর জন্য, তো ওকে রেডি করাবো। আজকে সকালের ভিডিওটা আমি ঠিকঠাক করে স্টাডি করতে পারিনি, কারণ সকালবেলা উঠে নিয়ে আমি গেছিলাম দিদির সাথে দুব্বা তুলতে, মানে বুঝতে পারছো বাড়ির বিয়ে মানে প্রচণ্ড ব্যস্ত, আর ঘরের মধ্যে লাইটটা খুব একটা ভালো মানে অন্য সাইডে পড়ছে, তো সেই জন্য আলোটা বেশি। হ্যাঁ আমরা রেডি মামা মেয়ে
আর এই যে দেখছো এখানে হলুদ কোটার জন্য সবাই চলে এসেছে সবাই, তো সবাই রেডি হয়ে গেছে। আর এইদিকে মেয়েকেও আমি রেডি করে দিয়েছি, বোনকে হলুদ মেকআপের জন্য ও কিছু ফটোশ্যুট করবে।
হয়ে গেলে বললাম বিয়ে বাড়ি আছি, মানির বিয়ে বাড়ি।
আর এইদিকে আমিও হলুদ পরে নিয়েছি, আর মাম্মাও কিন্তু হলুদ লেহেঙ্গাটা পরে নিয়েছে, যেটা ওর অন্নপ্রাশনে তৈরি করা হয়েছিল, তো সেটাই পরে দিয়েছি।
হ্যাঁ
আর এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো, আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেই বাগানেই হচ্ছে ছবি তুলতে যাচ্ছি। মানে এই যে এখানে চলে এসেছি সবাই বোনরা, মানে হলুদ ড্রেস পরে ছবি তুলবো। আর এই যে ক্যামেরা দাদা, তো ওনাকে বলা হচ্ছিলো যে এই পোস্টে ছবি তুলবো। আর এই যে দেখো মাম্মা দেখছে, আর মাম্মাকে বেশিক্ষণ লেহেঙ্গাটা পরিয়ে রাখতে পারিনি, কারণ বুঝতেই পারছো ঠান্ডা, তবু পরিয়েছিলাম একটু ছবি তোলার জন্য। তারপর ওই জায়গাটা না একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো তাই ওদের ছবি তুলতে বললাম। আর আমি আর মাম্মা আরেকটু এদিকে চলে এসেছিলাম মাঠের দিকে, এই সাইডটা একটু রোদ্রু ছিল, তো আমরা এখানটায় এসেছি, মাম্মা আর আমি ছবি তুলছি।
এই যে আমার মডেলটা ছবি তুলতে এসেছে, তাই না মাম্মা? বলে আমার মানির বিয়েতে আমি লেহেঙ্গা পরেছি। হ্যাঁ
মিষ্টিমা দেখো একটু, এক মিনিট, এক মিনিট।
এখানে ওর মামা ওর ছবি তুলে দিচ্ছিল, আর মাম্মা তো কিছুতেই দাঁড়াচ্ছিল না, কারণ মাঠে এদিক ওদিক একে ওকে দেখতে পাচ্ছে, ছাগল গরু এই সমস্ত নিয়েও ব্যস্ত, মানে দাঁড়াচ্ছিল না ঠিকঠাক, ভীষণ হ্যাপা ওর ছবি তোলাতে।
মিষ্টিমা, ও মিষ্টিমা, দেখো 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 এদিকে।
আর এদিকে বাড়িতে মানে বুনু চলে এসেছে ছবি তুলে, এখন এখানে হলুদ কোটা হবে, হলুদ কোটাও হয়ে গেছে, ওকে এখন হলুদ লাগানো হবে। আর এই হলুদ কোটা হয়ে গেলে সবাই যাবে গ্রাম পূজাতে। আর কি বলো তো, দুঃখের বিষয় যে আমি তো শুরুতেই বলেছি যে বাড়ির বিয়ে বলে কথা, আমি ভীষণ ব্যস্ত, তার মধ্যে বোনকে সাজানোর দায়িত্ব ছিল আমার, সেই কারণে আমি গ্রাম পূজাতে যেতে পারিনি। এই যে হলুদ কোটার সময় একটু সময় ছিলাম, আর তোমাদের দাদাভাই তো আরও ব্যস্ত ছিল, ওরা বাজারঘাটের দিকে ব্যস্ত ছিল, সেই কারণে হচ্ছে মানে ভিডিওগুলো আমার শ্যুট করে দেওয়ার মতো কেউ ছিল না, সবাই মানে বাড়ির বিয়েতে সবাই সবার মতো কাজে ব্যস্ত ছিল। আর তারপর কিন্তু এই যে আমি রেডি করাতে বসেছিলাম সেই হচ্ছে 3টার দিকে, আর এটা এখন বাজে 6:30 নাগাদ। এই যে এখন রেডি হয়েছে ফাইনালি। এইখানটায় এখন ভাই এসেছে, ভাই বলছে তোদের কতক্ষণ টাইম লাগবে? ভাই তো এই সমস্ত আইডিয়া জানে না, ও বারবার বলছে তাড়াতাড়ি কর, তোরা কত লেট করিস, এখনও সাজানো হয় না তোদের। এই যে এখানে আমি আর আমার এক পিসির মেয়ে হবে, ছোটো পিসির মেয়ে, ছোটো মেয়ে, তো আমরা দুই বোন মিলে হচ্ছে বুনুকে রেডি করাচ্ছিলাম। আর সাজানো প্রায় কমপ্লিট, এখন একটু ছবি তোলানো হচ্ছে, তারপরে বোন বাইরে যাবে। আর এই করে করে কিন্তু তারপর ছিল মানে আরও বোন বৌদিরা ভাগ্নি সবাইকে রেডি করানোর পালা, তারপর এই যে আমার মাম্মাকে রেডি করানোর পালা, এই সমস্ত রেডি করিয়ে দেখো আমার কিন্তু এখনও রেডি হওয়াই হয়ে ওঠেনি। সবাইকে রেডি করানো হয়ে গেছে কমপ্লিট। আর এই যে মাম্মাও রেডি হয়েছে, ওর বাবা ওকে বাইরে নিয়ে গিয়েছিল আর মাম্মা নাচ করছিল এখানটায়। আর আমার কিন্তু রেডি হওয়া হয়নি, তো নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে আমি কি শাড়ি পরলাম, কীরকমভাবে রেডি হয়েছি। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে সেই জন্য। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করব, আশা করব তোমাদের ভালো লাগবে। তো thanks for watching my video, সবাইকে বাই বাই।